দেশের ৭৯তম স্বাধীনতা দিবসে সর্বত্র উত্তোলন করা হলো ভারতের জাতীয় পতাকা। একমাত্র জাতীয় পতাকা উড়ল না মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন গোলাপবাগ অঞ্চলে। অভিযোগ, এখানে জাতীয় পতাকা তুলতে বাধা দেওয়া হয়। ওয়াকফ সম্পত্তি দাবি করে পুলিশ সেখানে জাতীয় পতাকা তুলতে দেয়নি বলে অভিযোগ।
তাতে আপনি আপনাদেরকে অ্যারেস্ট করলে করবেন,
আর কোনো গাড়ি ফাড়ি থাকবে না এখানে, পুরো ফাঁকা মাঠ থাকবে।
নাহলে আমরা যদি কোনো গাড়ি
থাকলেই ফোন করবো, আমি বললাম তো আমি আসবো মাঠে, এখানেই বস থাকবো। সে কি করে রাখে দেখছি।
গাড়ি ধরতে পারছে না মনে হয়।
আরে মাটি কাটা ছাড়ো, পৌরসভার নোংরা পরিষ্কারের গাড়ি থাকবে কেন? এটা প্রতিদিন পৌরসভার নোংরা পরিষ্কার করা গাড়ি। আমি এরকম 3 দিন দেখেছি, এদেরকে বলেছি যে তোমরা অবজেকশন জানাও।
পাড়ার লোকই তো বলছে,
আজকে বলছে যে ফ্ল্যাগ তুলতে দিবে না, পুলিশ দাঁড়িয়ে আছে। তাহলে ফ্ল্যাগ উঠবে না, তাহলে গাড়িও থাকবে না।
গাড়ি পার্কিং হয় এখানে, তা বলছে।
আমাদের উত্তোলন করতে দিবেন না, তা আপনারা উত্তোলন করুন, আপনারা সম্মান জানান, আপনারা তো পতাকা জাতীয় পতাকা,
আরে এখানকার পুলিশ দেখেছো না, সব পাকিস্তানের পুলিশ।
মান সম্মান,
জাতীয় পতাকা তুলতে দিচ্ছে না, ভাবো তুমি পরিস্থিতি।
তো জাতীয় পতাকা উত্তোলন করতে পারবো না।
আরে ঝামেলাটা তো আজকে নতুন না, 4 বছর ধরে পুজো বন্ধ, 4 বছর ধরে চড়ক কালী পুজো সব বন্ধ, আর গাড়িগুলো থাকবে ডেলি ডেলি।
মন্দিরটা পর্যন্ত পরিষ্কার করতে দেয় না, জঙ্গলে
বাচ্চারা ঢুকলে বাচ্চাদের অব্দি যায় না, বলে মাঠে প্রবলেম আছে।
মোবাইল ওখানে সাতটা মোবাইল ফোন আছে, গাড়ি পুলিশ চালাচ্ছে, ভিডিও করে।
তোরা ভেঙে সরিয়ে দে, তোরা ভেঙে সরিয়ে ওই রাস্তা দাঁড় করিয়ে
মাস্টার, আপনারা সাইডে রেখে দেন, ওরা নিয়ে চলে যাবে।
প্রশাসন এই বেলা কত সক্রিয়।
চলো পতাকা তোলো এবার, চলো।
আপনাদের কাছে অনুরোধ স্যার, আপনারা পতাকা তোলেন মাঠে, পতাকা ভারতের জাতীয় পতাকার সম্মানটুকু দেন, আমাদের না দেন, আপনারা উত্তোলন করুন।
আমরা কোথায় উত্তোলন করব, আমরা করেছি, ঠিক আছে, আমাদের নির্দিষ্ট যা থানাতে জায়গা আছে আমরা সেখানে পতাকা
এটাকে না পতাকা এখানে উঠতে আছে, পুজো বন্ধ হয়ে গেছে, খেলা বন্ধ, পতাকা তোলা বন্ধ, মানে এক শ্রেণীকে পুরো তোল্লা দেওয়া হচ্ছে। ওরাই শেষ কথা যা বলবে তাই। মাঠটা অলরেডি আরটিআই করা আছে, ওরা যেটা বলেছে
পাকিস্তানের পতাকা থাকলে তাও একটা উঠিয়ে দিক, এখানকার আমাদের পতাকা তুলবে না তো।
আরটিআই করা আছে, এটা হচ্ছে এনিমি প্রপার্টি। বলতে গেলে তো পার্টি অফিস থেকে নাম ধরে ধরে কেস দেওয়া হয়।
মানে আজকের দিনে বাংলাদেশেও ভারতের পতাকা তুলতে পারমিশন লাগে না, পাকিস্তানেও লাগে না, কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বিশেষ করে লাগে। হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গে বাস করি না, এখানে লাগে পতাকা তুলতে পারমিশন লাগে। আজকের দিনে ভারতের পতাকা তুলতে পাকিস্তানে পারমিশন লাগবে না।
नेशनल फ्लैग जिस मिट्टी में नहीं उठाए तो उसको क्यों जंगल सफाई का गाड़ी क्यों इधर रखते हैं? जिस लैंड में देश का पताका नहीं उठाने देंगे लोग, वो क्यों रखने देंगे? क्यों आपका लॉ एंड ऑर्डर कहाँ है? हर दिन तो इधर फोर्स रहेगी, फोर्स के सामने वो कौन रखेगी? क्यों अरेस्ट नहीं किया उस लोगों को?
फोर्स के सामने पार्किंग भी हो रहा है इस मिट्टी में।
40 মিনিট হলো দাঁড়িয়ে আছে, এখনো পৌরসভার লোকের পাত্তা নেই, ফোন করছেন ওনারা।
বলুন।
যে পশ্চিম বাংলার মাটি, মুর্শিদাবাদের মাটিতে জাতীয় পতাকা তুলতে দেয়নি মুর্শিদাবাদ থানার পুলিশ বন্ধুরা। কেন দেয়নি? কৈফিয়ত কোর্ট নিবে। আর যদি আজকে এই সাফাইয়ের গাড়ি থাকে, পৌরসভার সাফাইয়ের গাড়ি, তাহলে কেন থাকছে যার বিচার চলছে সেই জায়গায়? জবাব দিতে হবে এখানকার প্রশাসনকে। আমরা প্রশাসনের কাছে জবাব চাইবো, আর না হলে পতাকা তুলতে দিতে হবে এখানে।
লালবাগ স্টেশন সংলগ্ন যে মাঠ, সেই মাঠে জাতীয় পতাকা উত্তোলন
না, যেটা বিতর্কিত জায়গা কিসের? ভারতের মাটিতে ভারতের পতাকা উঠবে না, কিসের আইন দেখাচ্ছে?
করতে দিচ্ছে না আমাদের পুলিশ। মুর্শিদাবাদ থানার পুলিশ স্টেশনের যে সংলগ্ন মাঠ, সেই মাঠে জাতীয় পতাকা উত্তোলন করতে দিচ্ছে না স্বাধীনতার এই দিনে। ভাবুন রাজ্য সরকারের কেমন পুলিশের দাদাগিরি, যে স্বাধীনতার দিনে একটা জাতীয় পতাকা, সেই পতাকা উত্তোলন করতে দিচ্ছে না। ভাবুন আপনারা কোন দেশে, আমরা কোন দেশে বসবাস করছি। যে দেশে ধর্ষণ হলে, রেপ হলে, খুন হলে মানুষ পুলিশ কোনো বিচার দিতে পারে না। অভয়ের মতো কাণ্ডের এখনও কোনো বিচার হয়নি, সেখানে পুলিশ টেবিলের তলায় মাথা লুকায়। আর আজকে সেখানে জাতীয় পতাকা উত্তোলন হবে স্টেশনের সংলগ্ন মাঠে, সেখানে পুলিশ বাধা দিচ্ছে। অপদার্থ সরকারের অপদার্থ পুলিশ মন্ত্রীর দ্বারা আশ্রিত এই পুলিশ। দেখুন আপনারা, জাতীয় পতাকা একটা তুলতে দিচ্ছে না এই স্টেশনের মাঠ, সেই মাঠে।
পতাকা যেখানে উঠবে না, এটা যদি পাকিস্তানের মাটি নাকি যে দেশের পতাকা উঠবে না?
না, এটা এখানে ওই পাকিস্তান হিন্দুস্তান বলে কথা না, এখানে এটা ইনজাংশন আছে, ওই জন্য তোলা যাবে।
তা ঠিক আছে, ইনজাংশন হলে তাহলে গাড়িগুলো থাকছে কেন প্রতিদিন?
ঠিক আছে, গাড়ি আমরা পৌরসভাকে
এখন আমি অভিযোগ জানাচ্ছি তাই সরাচ্ছে, কিন্তু আপনাদের উচিত তো ছিল আগে থেকে বলা।
গাড়ি আপনারা বললেন, আমরা সরিয়ে দিচ্ছি। দেখুন, এটা পৌরসভা তো একটা অটোনোমাস বডি, তারা রেখে দিয়ে তাদেরকে আমরা বলে দিচ্ছি, তারা সরিয়ে নেবে।
তো অটোনমাস বডি, তাহলে অটোনমাস বডি হোক, যে আমার বক্তব্য হচ্ছে
আপনি বললেন, আমি ব্যবস্থা নিয়ে নেব।
দেশের মাটিতে পতাকা উঠবে না,
ঠিক আছে, আপনি বললেন, আমি ব্যবস্থা নিয়ে নেব।
দেশের মাটিতে পতাকা উঠবে না, অদ্ভুত আইন।
আমি আজকেও পাঠাবো, আপনার সামনেই বলছি, আজকেও স্বরাষ্ট্র মন্ত্রক আমি এটাই পাঠাবো যে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এই মাঠে পতাকা তুলতে পুলিশ বাধা দিয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনার
অবশ্যই আমি বলবো, পাঠাবো আজকে। ওই ডাকান, ডাকুন, আপনি সরান, নাহলে আমি কিন্তু পতাকা
আমরা সরিয়ে নিয়ে বললাম তো, আমি বলে দিচ্ছি সরিয়ে, আপনি একটু পরে এসে দেখবেন আমি সরিয়ে দিচ্ছি।
না না একটু পরে না, আমরা তাহলে এখানে পতাকা তুলবো।
না না, এখানে
দেখুন, না না পতাকা তুলবো তাহলে আমি এখানে পতাকা, আপনি আটকান, অ্যারেস্ট করুন আমাকে, আমি পতাকা তুলবো।
পতাকা এখানে না না, অ্যারেস্ট করার কিছু নেই, এটা আমরা সরিয়ে দেওয়া করাচ্ছি বললাম তো।
না, সরাতে হবে, আমার সামনে সরাতে হবে, তারপর আমি পতাকা তুলবো, নাহলে আমি এখানে পতাকা তুলবো। এখন বিতর্কিত জায়গায় কেন থাকবে? আপনাদের তো ফেলে দেওয়া উচিত। মূর্তি তুলতে দেন না, প্যান্ডেল করতে দেন না, হাজার হাজার লোক জমায়েত হয়ে যায়, খেলতে দেয় না, সেখানে গাড়ি ডেলি থাকবে কেন? প্রশাসনের উচিত আজকে জাতীয় পতাকা তোলাই যায়, দেশের মাটি, প্রশাসনের উচিত পতাকা তোলা। ভারতবর্ষের মাটি সব জায়গায় ফ্ল্যাগ উঠবে,
না না, অ্যাকচুয়ালি অর্ডারটা আছে এখানে গ্যাদারিং যাতে না হয়।
পতাকা তুলবে না কেন?
অনেক জায়গায় দেখলে এখানেই তুলতে হবে।
দেখুন, আজকে মুর্শিদাবাদ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের স্টেশন সংলগ্ন মাঠ গোলাপবাগ, সেখানে আমরা আজকে উপস্থিত হই জাতীয় পতাকা উত্তোলনের জন্য। এর আগে 2022 সালে প্রথম এখানকার প্রশাসন বাধা দেয় জাতীয় পতাকা ওঠাতে। কারণ হিসেবে তারা বলে যে এটা নাকি ওয়াকফের প্রপার্টি, এই জমি বিতর্কিত জমি, 144 ধারা আছে, এখানে ন্যাশনাল ফ্ল্যাগ তুলতে দেওয়া যাবে না। আমরা সেই সময় তুলতে গেলে পুলিশ ফ্ল্যাগ কেড়ে নিয়ে ফেলে দেয়, সে ভিডিও আমাদের কর্মীদেরকে ডিলিট করতে বাধ্য করে। আমরা সেই সময় এই বিষয়কে নিয়ে মিডিয়া করি, আমরা মিডিয়ায় বলি যে এটা ভারতের জমি, ভারতের ভূখণ্ড, ভারতবর্ষের মাটিতে কেন পতাকা উঠবে না। এবং অবশেষে আমরা দেখি যে ওই মাঠে পুলিশ মোতায়েন করে আমাদেরকে পতাকা তুলতে বাধা দেওয়া হয়। শুধু তাই নয়, 30 বছর ধরে চলা কালী পুজো সেটাকেও প্রশাসন বন্ধ করে, চড়ক পুজো 25 বছর চলতো সেটাকে বন্ধ করেছে। 26শে জানুয়ারি 15ই আগস্টে জাতীয় পতাকা উত্তোলন হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, সেটাকে পুলিশ বন্ধ করেছে। কারণ দেখিয়েছে যে এটা নাকি ওয়াকফ প্রপার্টি, মুসলিম সম্প্রদায়ের মানুষ মামলা করেছে। আমরা পরবর্তীতে আরটিআই করেছিলাম, বিএলআরও আমাদেরকে দিয়েছে তথ্য যে এটা ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের জমি, গোলাপবাগ মৌজা, এটা এনিমি প্রপার্টি, অর্থাৎ ভারত সরকার স্বরাষ্ট্র মন্ত্রকের নামে রেকর্ড আমাদেরকে দিয়েছে, তথ্য আমরা পেয়েছি। আমরা সেই কারণে এবারও গিয়েছিলাম পতাকা উত্তোলন করতে, সেখানে গিয়ে দেখি দু গাড়ি পুলিশ দিয়ে রেখেছে, প্রতিদিনই পুলিশ থাকে 4 জন 5 জন, অথচ সেই মাঠ বলছে বিতর্কিত মাঠ, এখানে 163 আছে, হবে না। তাহলে সেই মাঠে কি করে পৌরসভা ব্যবহার করছে? পৌরসভা সাফাইয়ের গাড়ি নিয়ে এসে ওই মাঠে রাখছে।
পুলিশ থানা, মুর্শিদাবাদ থানা বিভিন্ন সময়ে যে গাড়িগুলোকে অবৈধ গাড়ি বলে অ্যাটাক করে বা আটক করে, সেই গাড়িকে নিয়ে এসে ওই মাঠে রাখে। তাহলে যে মাঠ বিতর্কিত 163 জারি, সেই মাঠে পৌরসভা কি করে ব্যবহার করতে পারছে? কিভাবে থানা ব্যবহার করছে? ওরা কি আইনের ঊর্ধ্বে? জাতীয় পতাকা আইনের আওতায় পড়ে আর পুলিশ আর পৌরসভা আইনের ঊর্ধ্বে? আমি এই নিয়ে পুলিশের সঙ্গে আমার বিতর্ক হয়। সেখানে থানার আইসি আসেন, এসডিপিও আসেন, তারা এসে পর্যন্ত আমাকে বলে যে না, এখানে ফ্ল্যাগ তুলতে দেওয়া যাবে না, এখানে 163 আছে, গ্যাদারিং করা যাবে না। আরে গ্যাদারিং করা যাবে না তো ফ্ল্যাগ তুলতে বাধা কোথায়? ভারতের মাটিতে আমি ভারতের পতাকা তুলতে পারবো না? কোন আইনে লেখা আছে? কোর্ট কি রায়ে বলেছে যে এখানে পতাকা তুলতে পারবে না? শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের তাবেদারি করার জন্য একটা সম্প্রদায়ের ভোট তৃণমূল কংগ্রেস পেয়ে ক্ষমতায় টিকে থাকে, সেই সম্প্রদায়কে খুশি করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের জমিকে ওয়াকফের জমি বলিয়ে মামলা করিয়ে সেখানে পতাকা উত্তোলনে বাধা, সেখানে কালী পুজোয় বাধা, সেখানে চড়ক পুজো করতে বাধা। যে ছেলেগুলো চড়কের সন্ন্যাসী হয় তাদের নামে মামলা করে, আমরা গিয়ে তাদেরকে জামিন করাই। এই রকম একটা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানের মতো ভূমিকা এখানকার কিছু সংগঠন, কোনো কোনো রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস সহ, এবং এখানকার তৃণমূলের যারা পৌরপিতা রয়েছেন তিনি পর্যন্ত এই কাজে বাধা দান করেছেন পুজোর সময়ে। এটাই তৃণমূলের চরিত্র। তৃণমূলের কথা আজকে পুলিশ প্রশাসন শুনছে, তৃণমূলের তাবেদারি করছে। আর তৃণমূলের তাবেদারি করতে গিয়ে ভারতবর্ষের আমাদের দেশ মাতৃকার যে জাতীয় পতাকা, সেই পতাকা তুলতে পুলিশ বাধা দিচ্ছে। কারণ একটা সম্প্রদায়কে খুশি করে তাদের ভোট নিতে হবে। তাই আজকে বলছে যে 163 জারি আছে, পতাকা তোলা যাবে না। অনেক মাদ্রাসায় পতাকা উঠেছে, মসজিদেও অনেকে পতাকা তোলে, বিভিন্ন ধর্মীয় স্থানে পতাকা ওঠে। দেশের পতাকা, আমার দেশ, মন্দির, মসজিদ, মাদ্রাসা, গির্জা সব হচ্ছে পবিত্র জায়গা, সেখানে দেশের দেশমাতৃকার পতাকা উঠবে, কেন বাধা থাকবে? কোথায় লেখা আছে প্রশাসনের? আমরা জানতে চাই প্রশাসনের কাছে যে কোন কোর্ট বলেছে যে এখানে জাতীয় পতাকা তোলা যাবে না। এ নিয়ে আমাদের সঙ্গে বিতর্ক হয়। শেষ পর্যন্ত পুলিশ বলে যে পৌরসভার গাড়ি আমরা পৌর কর্তৃপক্ষ পৌরসভাকে বললেও পৌরসভা 30 মিনিট অতিক্রান্ত হওয়া সত্ত্বেও না পৌরপিতা না পৌরের কোনো কর্মচারী আসে ওই গাড়ি সরাতে, কেউ আসেনি। অবশেষে পুলিশ বাধ্য হয় তার যে সিভিক ভলেন্টিয়ার তাদেরকে দিয়ে গাড়ির তালা ভাঙিয়ে সেই গাড়িকে রাস্তায় বের করে দেয়, শুধু আমাদেরকে আটকানোর জন্য। এই যুক্তি দিয়ে যে আমরা গাড়ি বের করে দিয়েছি, মাঠ কেউ ব্যবহার করবে না, এই যুক্তি দেখিয়ে পুলিশ গাড়ি ভেঙে বাইরে বের করে। আমরা রাস্তার ওপারে একজন ভদ্রলোকের বাড়ির সামনে আমরা পতাকা উত্তোলন করতে আজকে বাধ্য হয়। আমাদের ভাবতে খারাপ লাগছে, লজ্জা লাগছে। একসময় কাশ্মীরে উগ্রপন্থীরা পতাকা তুলতে দিত না, আজকে পশ্চিমবাংলার মাটিতে মুর্শিদাবাদ জেলার এখানে ভারত সরকারের জমিতে, স্বরাষ্ট্র মন্ত্রকের জমি, আমরা সেখানে তথ্য পেয়েছি, আমাদের কাছে তথ্য আছে, খতিয়ান আছে, দাগ নাম্বার আছে, বিএলআরওর রিপোর্ট আছে, বিএলআরও আমাদেরকে তথ্য দিয়েছে, তারপরেও পতাকা তুলতে দেওয়া হলো না। এটা কি পাকিস্তান? এখানে কি ভারতের আইন কার্যকর হবে না? আমরা কি পাকিস্তানের মাটিতে বসবাস করছি? আমরা প্রশাসনের কাছে, রাজ্য সরকারের কাছে আমরা এই ব্যাপারে জানতে চাইছি। আমরা প্রয়োজনে আইনি লড়াই লড়ব, এখানে জনস্বার্থ মামলা করব। কেন এখানে পতাকা উঠাতে দেওয়া হচ্ছে না? বারবার পুলিশ কাদের তাবেদারিতে এটা করছে? কেন তৃণমূলকে খুশি করতে, তৃণমূল কেন একটা সম্প্রদায়কে খুশি করতে বাধা দিচ্ছে বারবার পতাকা তুলতে?